হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তো ক্রিম তৈরি করে দেখাবো। এই জন্য এখানে আমি হুইপড ক্রিম নিয়েছি, অল্প করে নিয়েছি, এটা জাস্ট পরীক্ষা করছি আমি। তো এখন একটা বেটারের সাহায্যে আমি বিট করে নেব, বেশি না, মাত্র 2 থেকে 3 মিনিট। এই যে পুরোপুরি বিট করে নিয়েছি, একটু ঘন হয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব দুধের সর, যেটা আমি জমিয়েছিলাম। সরটা দিয়ে আবার কিছুক্ষণ বিট করে নেব। তো এই যে আবারও বিট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আইসিং সুগার। তো আইসিং সুগার বানানোর জন্য কিছু না, শুধুমাত্র চিনিটা পাউডার করে নিলেই হয়ে যায়। তো এখন আমি আবারও বিট করে নিচ্ছি। তো এই দেখেন কতটা ঘন হয়েছে। তো এই ক্রিমটা কিন্তু আপনারা কেক না, মানে বিস্কুটের সাথে ব্যবহার করতে পারেন, বিস্কুটে যেসব ক্রিম হয় ওগুলোর সাথে। আর এটা দিয়ে এলো কেকের সাইডেও দেওয়া যাবে, কিন্তু ফুল তৈরি করার জন্য ফ্রিজে রাখতে হবে কিছুক্ষণ, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ফ্রিজে রাখতে হবে। তো দেখেন আমি যে কেকের সাথে দিয়ে খাচ্ছি, তো এটা কিন্তু খুব টেস্টি হয়। আর এটা 2 থেকে 3 ঘন্টা রেখে এই যে আমি কেক ডিজাইন করেছিলাম। আমি একদমই পারি না কেক ডিজাইন করতে, তাও এই দেখেন জীবনে প্রথমবার করেছি। তো 2 থেকে 3 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম ক্রিমটা, তখন এরকম হয়েছিল। বেশি ঢং করতে গেলে যা হয়। আল্লাহ হাফেজ।